ইউরোপের বাকি রাষ্ট্রচিন্তাবিদদের মধ্যে জাঁ বোঁদা, টমাস হবস, জন লক, রুশো এদের কথাও আমাদের আলোচনা করতে হবে। এদের সবারই রাষ্ট্রচিন্তা মোটামুটিভাবে ম্যাকিয়াভেলির মতোই ছিল, কিছু কিছু ক্ষেত্রে হয়তো পরিবর্তন রয়েছে, সেই পরিবর্তনগুলোই আমরা মূলত দেখব। জাঁ বোঁদা তার রাষ্ট্রচিন্তার মধ্যে ওই ম্যাকিয়াভেলির সার্বভৌমত্ব তত্ত্ব, মানে পুরো এরিয়াটা বা পুরো দেশের ওপর, রাষ্ট্রের ওপরে সবসময় শাসকের বা রাজার ক্ষমতা থাকবে, নাগরিকত্ব থাকবে, অবশ্যই থাকবে, তবে সেই নাগরিকেরাও রাজার অনুমতিতেই নাগরিকত্ব পাবে। বিপ্লব হবে, কিন্তু সেই বিপ্লব কখনোই রাষ্ট্রকে সরিয়ে দিয়ে নয়। সম্পদের অধিকার, ক্ষমতা, এই সব কিছু মিলিয়েই জাঁ বোঁদার রাষ্ট্রচিন্তাটা অনেকটা ম্যাকিয়াভেলির মতোই ছিলেন। বোঁদা ছিলেন ফরাসি এবং সম্ভবত সকল রাষ্ট্রচিন্তাবিদদের মধ্যে সবচেয়ে বেশি শক্তিশালী। তার কাছে রাষ্ট্র হলো বিষয় সম্পত্তি সহ বিভিন্ন পরিবারের সমষ্টি, যা সার্বভৌম শক্তি যুক্তির দ্বারা শাসিত এবং শক্তির ওপর প্রতিষ্ঠিত। অর্থাৎ তার মতে রাষ্ট্র কোনো ব্যক্তিসমূহের সমষ্টি নয়, এগুলো পরিবারের সমষ্টি। বিভিন্ন পরিবার রয়েছে, তাদের সবাইকে মিলে রাষ্ট্র। যে পরিবারের আয় যতটা বেশি সে তত শক্তিশালী নাগরিকত্ব পাবে, আর যার আয় কম তার নাগরিকত্ব কম হবে। এই যে লড়াইটা হবে অভিজাত আর দরিদ্রদের মধ্যে, এই লড়াইতে যারা বিজয়ী শ্রেণী হবে তারা পরাজিত শ্রেণীকে কৃতদাসে পরিণত করে সার্বভৌম শক্তি প্রতিষ্ঠা করবে। মানে অভিজাতরা স্বাভাবিকভাবেই দরিদ্রদেরকে পরাজিত করবে অর্থের দিক থেকে এবং তাদেরকে নিজের বাড়ি কৃতদাসে পরিণত করবে। এভাবেই নাকি একটা রাষ্ট্রের উৎপত্তি হয়। তার মতে সুসংহত কোনো রাষ্ট্র প্রথমেই ন্যায় বিচার ও প্রতিরক্ষার দিকে নজর দেবে, তারপর তারা বাসিন্দাদের কল্যাণ সাধনে কাজ করবে। কিন্তু আমাদের মতে অবশ্যই সবার আগে রাষ্ট্রকে প্রজাদের কল্যাণটাই দেখতে হবে। এই সময়ই ধর্ম সংস্কার আন্দোলন শুরু হয়েছিল মার্টিন লুথারের নেতৃত্বে। মার্টিন লুথার রোমান পোপতন্ত্রের সর্বময় কর্তৃত্বের তীব্র বিরোধিতা করেছিলেন। তার রাষ্ট্রের আদর্শটা ছিল রক্ষণশীল, কনজারভেটিভ চিন্তায় বিশ্বাসী ছিলেন। তিনি ধর্ম সংস্কার করতে চেয়েছিলেন এবং বোদা, তারপর ধরো জন লক, রুশো, হবস, টমাস হবস এদের মতো রাষ্ট্রচিন্তাবিদেরা এই ধর্মের সাথে শাসকদের বিরোধটাতে সবচেয়ে বেশি শাসকদেরকে সমর্থন করেছিল। তারা কেউই কিন্তু ধর্মের প্রাধান্যটাকে মেনে নেননি। সবাই চরম সার্বভৌমত্বের তত্ত্বেই বিশ্বাসী ছিলেন। বোদার মতো তাই সার্বভৌমত্বই ছিল রাষ্ট্রের আদেশ জারির চরম চিরস্থায়ী ক্ষমতা। রাজা এবং রাষ্ট্রই ছিলেন সর্বোচ্চ ক্ষমতার অধিকারী।
এই ক্ষমতাই, এই যে রাজার হাতে যে ক্ষমতা, এটাই রাষ্ট্রকে বাকি পরিবারগুলো থেকে আলাদা করেছে। বোদার মতেও রাষ্ট্র সবসময় রাজতান্ত্রিক, অভিজাততান্ত্রিক বা গণতান্ত্রিক হয়ে থাকে। যদি ক্ষমতা একজনের হাতে থাকে তাহলে সেটা রাজতান্ত্রিক হবে, স্বৈরাচারী হবে। যদি অনেকজনের হাতে থাকে তাহলে সেটা অভিজাততান্ত্রিক হবে। আর যদি সংখ্যাগরিষ্ঠ জনগণের হাতে থাকে নির্বাচনের অধিকার, তাহলে সেটা গণতন্ত্র হবে। একাধিক শ্রেণীর সমন্বয়ে রাষ্ট্র গঠিত হয়, যেটা মিশ্র রাষ্ট্র। ধরো যেখানে রাজতন্ত্র রয়েছে, অভিজাততন্ত্র, আবার গণতন্ত্র, এইরকম মিশ্র রাষ্ট্র যেখানে গঠিত হয় সেটা আসলে বোদার মতো রাষ্ট্র নয়, সেটা আসলে নৈরাজ্য। সেই জন্য তিনি মনে করেন রাষ্ট্র হয় রাজতান্ত্রিক, নয় অভিজাততান্ত্রিক, নয় গণতান্ত্রিক হবে। নাগরিকত্বকেও তিনি খুব ছোট নজরে দেখেছেন। তার মতে এক একটা পরিবারের যারা প্রধান হবেন শুধু তারাই নাগরিকত্ব পাবে, বাকি পরিবারের সদস্যরা কখনোই পাবেন না। তাহলে বুঝতেই পারছো, শিশু, মহিলা এরাই সবার আগে নাগরিকত্ব থেকে সরে যাবে, তাদেরকে কখনোই নাগরিক হিসাবে তুলনা করা হবে না। আরও তিনি বলেছেন যে নাগরিকত্ব বা রাষ্ট্রটা অনেকটা মানুষের শরীরের মতো, যেমন জন্ম, বৃদ্ধি, মৃত্যু হয় মানুষের, ঠিক সেরকম নাগরিকত্বও তাই, কখনো থাকে, কখনো সেটা বেড়ে যায়, কখনো সেটা কমে যায়। সার্বভৌম ক্ষমতাও সেইভাবেই পাল্টে যায়। বোদার রাষ্ট্রচিন্তা ভীষণভাবে সমালোচিত। তার রাষ্ট্রচিন্তা কমপ্লিটলি মধ্যযুগ থেকে বেরিয়ে আসতে পারেনি। মধ্যযুগীয় সংকীর্ণ চিন্তাধারা তার মধ্যে ভীষণ ছিল। যদি তিনি উদার আধুনিক মনস্ক হতেন সম্পূর্ণভাবে, তাহলে তিনি সবার নাগরিকত্বে বিশ্বাসী হতেন, কিন্তু না, তিনি ওই মধ্যযুগীয় চিন্তাভাবনায় বিশ্বাসী ছিলেন যে পরিবারের প্রধান বা পুরুষেরাই নাগরিকত্ব পাবে। তার কাছে রাষ্ট্রচিন্তা ভীষণ কম গুরুত্বপূর্ণ মনে হতো। তিনি নিজেই একবার বলেছেন যে আইনের উৎস সার্বভৌম ক্ষমতা। আবার তিনি এমন বলেছেন যে এমন কিছু আইন আছে যা রাজা পরিবর্তন করতে পারেন না, মানে রাজা সার্বভৌম ক্ষমতার অধিকারী হলে তো তিনি সব পারবেন, এটা যদি মেনে নিই তাহলে তিনিই আবার কন্ট্রাডিক্টরি কথা বলছেন যে না না, সবকিছুই রাজা চাইলে পরিবর্তন করতে পারেন না। সম্পত্তির অধিকার তিনি মানছেন, সম্পত্তির অধিকার মানলেই সেখানে সার্বভৌম ক্ষমতার কিন্তু একটা বিরোধ দেখা দেবে। যেখানে সম্পত্তির অধিকার গুরুত্ব পাবে, অভিজাতদের গুরুত্ব আসবে, সেখানে কিন্তু রাজার সার্বভৌমত্ব ক্ষমতা থাকবে না। তার রাষ্ট্রচিন্তা আধুনিক নামে হলেও তার মধ্যে ভীষণভাবে মধ্যযুগীয় চিন্তাভাবনা ছিল। রাষ্ট্রের চূড়ান্ত সার্বভৌম ক্ষমতার কথা বলেও তিনি সার্বভৌমিকতার ভিত্তি সেরকমভাবে প্রতিষ্ঠা করতে পারেননি। ধর্মনিরপেক্ষতার ভিত্তি অবশ্যই তিনি গড়ে তুলতে পেরেছিলেন। ভীষণভাবে তিনি রাষ্ট্রের ওপরে ধর্মের প্রভাব কমিয়ে দেওয়াতে বিশ্বাসী ছিলেন, যেরকম ম্যাকিয়াভেলিরাও ছিলেন বা টমাস বা মার্টিন লুথারের মতো মানুষেরাও ছিলেন, যারা মনে করতেন ধর্ম এবং রাষ্ট্র দুটো পৃথক জিনিস এবং ধর্ম কখনোই রাষ্ট্র বা রাজার উপরে নয়। তারই মতো চিন্তায় বিশ্বাসী ছিলেন টমাস হবস। তিনি প্রকৃতির রাজ্যে বিশ্বাসী ছিলেন, যে প্রকৃতির রাজ্যে মানুষ ভীষণভাবে দরিদ্র হবে, প্রকৃতির উপর নির্ভর করে থাকবে।
কিন্তু তা সত্ত্বেও তিনি রাষ্ট্রীয় আইনেরও কিন্তু বিশ্বাসী ছিলেন, কারণ তিনি মনে করতেন প্রকৃতির আইন বেশিরভাগ ক্ষেত্রে ঘৃণ্য হতো, পাশবিক হতো, সংকীর্ণ হতো, মানুষ একে অপরের শত্রু হতেন, মানুষে মানুষে বিরোধ হতো। সেই কারণে তিনি চেয়েছিলেন চুক্তির মাধ্যমে রাষ্ট্র প্রতিষ্ঠা করতে। চুক্তি, কন্ট্রাক্ট, কাদের মধ্যে? রাজা এবং জনগণের মধ্যে, বা বলতে পারো শাসক এবং জনগণের মধ্যে। হবসের মতে রাষ্ট্রের প্রধান শক্তির উৎসই ছিল হচ্ছে রাষ্ট্রশক্তি। এই চুক্তিটা করবে রাষ্ট্র এবং জনগণ। এই চুক্তির মাধ্যমে সার্বভৌম ক্ষমতা আসবে, যেটা রাষ্ট্রের হাতে থাকবে, এবং জনগণ নিজেদের শান্তি আর নিরাপত্তা রক্ষার জন্য সম্পূর্ণভাবে চরম আনুগত্য প্রকাশ করবে রাষ্ট্রের প্রতি। রাষ্ট্রের বা রাষ্ট্রশক্তির বিরুদ্ধে জনগণ কখনোই আন্দোলন বা প্রতিবাদ করতে পারবে না। মানে ভীষণভাবে স্বৈরাচারী শাসনে বিশ্বাসী ছিলেন হচ্ছেন টমাস হবস। রাজতন্ত্র, অভিজাততন্ত্র, গণতন্ত্রের মধ্যে টমাস হবস রাজতন্ত্রকে মেনে নিয়েছিলেন। আর রাজতন্ত্র মানেই সেটা অবশ্যই স্বৈরাচারী, কারণ সেখানে শুধুমাত্র একজনের শাসন চলে, সেখানে জনগণের বা অভিজাতদের কথার কোনো জায়গা থাকে না। সেই কারণেই তিনি অভিজাততন্ত্র শাসিত স্পার্টাকে ভীষণভাবে সমর্থন করতেন। সেই কারণে টমাস হবস ভীষণভাবে সমালোচিত হয়েছিলেন, কারণ তার এই প্রকৃতির রাজ্য, এই চিন্তাভাবনা, ধনী দরিদ্রের ভেদাভেদ, এটা না ভীষণভাবে কাল্পনিক, এটা আমাদের ইতিহাস কিছু নেই, ফলে মানুষ এটাতে খুব একটা বিশ্বাসীও ছিল না। চুক্তি সবসময় 2, 3, 4 পক্ষের মধ্যে হয়, মানে একাধিক পক্ষের মধ্যে, একা একা কোনো চুক্তি হতে পারে না। তিনি চুক্তির মাধ্যমে রাষ্ট্র গঠনের কথা বলেছেন, কিন্তু সেখানে জনগণের কথা বলেননি, শুধু রাজার কথা বলেছেন। এক পক্ষে কি চুক্তি হয়? হয় না। সেই কারণেই ভীষণভাবে মানুষ তাকে বা ঐতিহাসিকেরা তাকে সমালোচনা করেছেন। চরম ক্ষমতাকে বা রাজতন্ত্রকে তিনি সমর্থন করতেন, যেটা আধুনিক যুগের পরিপন্থী। আধুনিক যুগ জনগণের কথাতে বিশ্বাসী। যদিও এত সমালোচনা হওয়ার পরও আধুনিক জাতীয় রাষ্ট্রের ভিত্তি হিসেবে তিনি যে কথাগুলি বলেছিলেন যে নিজের প্রয়োজনেই মানুষকে রাষ্ট্রের প্রতি আনুগত্য দেখানো উচিত, সেটা ঐতিহাসিকেরা মেনে নেন। আধুনিক সার্বভৌমত্ব যে তত্ত্বটা তিনি তুলে ধরেছিলেন, যে রাষ্ট্রের একটা সার্বভৌম ক্ষমতা থাকবে, সেটাও সবাই মেনে নেয়। তিনি ধর্মনিরপেক্ষতা কাম্য করেছিলেন যে হ্যাঁ, রাষ্ট্রকে সবসময় ধর্মনিরপেক্ষ হতে হবে, সেটাও সাধারণ মানুষ মেনে নেয়। উপযোগিতাবাদ বা হিতবাদকে তিনি ভীষণভাবে মানতেন। যে কোনো রাষ্ট্রনৈতিক তত্ত্বকে তিনি বৈপ্লবিক তত্ত্ব বলেই ব্যাখ্যা করতেন, যে যে কোনো ধরনের পরিবর্তনই বৈপ্লবিক পরিবর্তন, যেটা দেশ, জাতি, জনগণের পক্ষে ভালো হয় সেটাই কাম্য রাষ্ট্রের পক্ষে। কিন্তু তা সত্ত্বেও তিনি কিন্তু রাজতন্ত্রে বিশ্বাসী ছিলেন, গণতন্ত্রের কোনো জায়গা তার কাছে ছিল না। সেই কারণেই তিনি প্রচণ্ড পরিমাণে আধুনিক যুগে এসে সমালোচিত হয়েছিলেন। এরপরেই আসে জন লকের কথা। জন লক তিনিও ভীষণভাবে রাষ্ট্রচিন্তার উপরে বিশ্বাসী ছিলেন।
ইংল্যান্ডের জনগণ এক শান্তিপূর্ণ বিপ্লবের মাধ্যমে অধিকারের সনদ আদায় করে নেয়, বিল অফ রাইট যেটাকে বলা হতো। ইংল্যান্ডের রাজতন্ত্রের ইতিহাসে এই রক্তপাতহীন বিপ্লবকে গৌরবময় বিপ্লব বলা হতো। জন লক এই নতুন রাষ্ট্রচিন্তার যে পরিধিটাকে আরও সমৃদ্ধ করেন। তিনি আধুনিক উদারনৈতিক রাষ্ট্রচিন্তার অগ্রদূত ছিলেন। গণতান্ত্রিক রাষ্ট্র কাঠামোয় তিনি বিশ্বাসী ছিলেন। টু ট্রিটিজেস অফ গভর্নমেন্ট যেটা হবস শুরু করেছিলেন, সেটাকে আরও এগিয়ে নিয়ে গিয়েছিলেন তিনি। প্রকৃতির অধিকারে বিশ্বাসী করতেন, মানুষের জীবন সহজ সরল হবে, স্বাভাবিক হবে, এটাকেই তিনি মানতেন। প্রাকৃতিক আইন মেনে চলাতে তিনি গুরুত্ব দিয়েছিলেন। সম্পত্তির অধিকারকে কেন্দ্র করে মানব সমাজে যে অসাম্য তৈরি হয়েছিল, সমস্যা তৈরি হয়েছিল, সেখান থেকে তিনি মুক্তি পেতে চুক্তির শাসন ব্যবস্থা চালু করতে চান। জনগণের সম্মতির মাধ্যমে এই চুক্তি হতে হবে, মানে রাষ্ট্র জনগণকে সাহায্য করবে, কল্যাণকার জীবন দেবে, আবার জনগণ চূড়ান্ত আনুগত্য দেবে সরকারকে। সরকারের কাজ রাজতান্ত্রিক হতে পারে, অভিজাততান্ত্রিক বা গণতান্ত্রিক হতেই পারে, কিন্তু প্রধান কাজ হবে আইন প্রণয়ন করা, ন্যায়নীতি প্রণয়ন করা, প্রশাসন দেখা। বিভিন্ন বিভাগ গঠনের কথা কিন্তু ভীষণভাবে জন লক বলেছিলেন। এই বিচার, আইন আর শাসন তিনটে আলাদা বিভাগ হবে, তবেই দেশে সুরক্ষা থাকবে, শান্তি থাকবে। সম্পত্তির অধিকারে বিশ্বাসী ছিলেন। তিনি মনে করতেন ঈশ্বর সকলের জন্য সমান প্রাকৃতিক সম্পদ তৈরি করেছেন এবং সেই প্রাকৃতিক সম্পদ মানে জল, হাওয়া, গাছপালা এগুলো সব ভোগ করার সমস্ত মানুষের অধিকার রয়েছে। সরকার যদি সেই প্রাকৃতিক সম্পদের অধিকারকে খর্ব করে, তাহলে সেই সরকার অবৈধ সরকার। মানুষের প্রতি রাষ্ট্রের অবিচার, শোষণ, নির্যাতনকে তিনি ভীষণভাবে সমালোচনা করেছেন। তিনি সমস্ত ক্ষমতা জনগণের হাতে তুলে দিতে চেয়েছিলেন, মানে গণতন্ত্রের সমর্থক ছিলেন তিনি। তিনি মনে করতেন ব্যক্তি শ্রমিকের শ্রমের উপরই সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া উচিত, কারণ মানুষের শ্রমে বা জনগণের শ্রমেই তো দেশ চলে। সেই কারণেই তিনি জনগণের সঙ্গে রাষ্ট্রের বা প্রকৃতির এক চুক্তির কথা বলেছেন যে যতদিন রাষ্ট্র বা সরকার জনগণকে সুবিধে দেবে, ততদিনই জনগণ রাষ্ট্রের প্রতি তাদের আনুগত্য প্রকাশ করবে। যদিও জন লকেরও প্রচুর সমালোচনা হয়। একদিকে স্বাভাবিক অধিকারের কথা বললেও তিনি আবার সম্পত্তির অধিকার স্বীকার করেন। সম্পত্তির অধিকার স্বীকার করা মানেই কিন্তু মানুষে মানুষে বৈচিত্র্য বা বিভেদ, কেউ বড়লোক হয়ে যাবে, কেউ গরিব থেকে যাবে, ফলে সামাজিক বৈষম্য আসতে বাধ্য। এখান থেকেই আবার বুর্জোয়া মানসিকতা গড়ে উঠতে পারে, মানে যারা মধ্যবিত্ত বা উচ্চ মধ্যবিত্ত তারা টাকা রোজগার করে অভিজাত হয়ে যেতে পারে, নিজেদের পুরনো জীবনকে তারা সরিয়ে দিতে পারে। এই জিনিসগুলো কন্ট্রাডিক্টরি ছিল, মানে একে অপরের পরিপন্থী। একদিকে তিনি বলছেন সবার সমান অধিকার সব কিছুর ওপরে, আবার তিনিই বলছেন যে না, যে যেমন ব্যক্তি আয় করবে তার তেমন অধিকার থাকবে। তাহলে দু ধরনের চিন্তাভাবনা, সেই কারণেই কিন্তু তার প্রচণ্ড সমালোচনা হয়েছিল। দাসদের প্রতি, শ্রমিকদের প্রতি তার কোনো দৃষ্টিভঙ্গি ছিল না। তিনি শুধুমাত্র যারা অভিজাত বা মধ্যবিত্ত তাদের দৃষ্টিভঙ্গিটাই দেখেছিলেন, ফলে তার সমালোচনাও হয়েছিল।
যদিও তার এই রাষ্ট্রচিন্তা, তার এই চুক্তির ভিত্তিতে রাষ্ট্র গঠন করা, এটা বেশ আলোচিত বিষয় ছিল, মানুষ এটা পছন্দ করেছিল। অ্যাকচুয়ালি ভালোভাবে বলতে গেলে বলা যায় যে জন লক মধ্যযুগ এবং আধুনিক যুগের একটা মধ্যবর্তী সীমায় বিচরণ করতেন। তার লেখা, তার যুক্তিবোধে যতটা মধ্যযুগীয় চিন্তাভাবনা ছিল কিছুটা, আবার ভীষণভাবে আধুনিক চিন্তাভাবনাও কিন্তু ছিল। কঠোরভাবে তিনি মধ্যযুগীয় বা আধুনিক চিন্তাভাবনায় বিশ্বাসী ছিলেন না, দুটোকেই তিনি সমানভাবে গুরুত্ব দিয়েছিলেন। এটাও কিন্তু তার একটা বিশাল বড় গুণ। তার আদর্শ মেনেই এগিয়ে এসেছিলেন জাঁ জাক রুশো। তিনিও লকের মতোই সাধারণের ইচ্ছে বা জেনারেল উইলের ওপর ভিত্তি করেই রাষ্ট্র গড়ে তুলতে চেয়েছিলেন। তার বিখ্যাত বই এমিলি এবং শিক্ষা বিষয়ক গ্রন্থ হিসাবে কনফেশনস, আত্মজীবনীমূলক একটা রচনা, Discourse on Inequality and Social Contract, এগুলো সবই তার বিখ্যাত এক একটা বই, যেখানে তিনি সামাজিক চুক্তি নিয়ে আলোচনা করেছেন। সামাজিক চুক্তি বলতে শাসক এবং জনগণের মধ্যে চুক্তি। ওই লকের মতোই জনগণ শাসকের প্রতি ততদিন পর্যন্ত আনুগত্য দেখাবেন যতদিন সরকার বা শাসক জনগণের প্রতি তার নিরাপত্তা, তার মঙ্গলের কথা চিন্তা করবে। যখন কোনো রাজা এই চুক্তি ভঙ্গ করবেন তখন তাকে সরিয়ে দেওয়াটাই সবচেয়ে ঠিক। এই কারণেই তোমরা যেটা ক্লাস 9-এ পড়েছিলে ফরাসি বিপ্লব, সেখানে লক, জন লক, জাঁ জাক রুশো, তোমরা নামগুলো পড়েছিলে দার্শনিকদের, তারা কিন্তু ষোড়শ লুইকে সরিয়ে দেওয়ার পক্ষপাতী ছিলেন। তারা চেয়েছিলেন ষোড়শ লুইয়ের এই স্বৈরাচারী রাজতন্ত্র সরে গিয়ে জনগণের শাসন প্রতিষ্ঠা হোক। সেই কারণেই কিন্তু ফরাসি বিপ্লব অনেকটা এগিয়ে এসেছিল। যদিও রুশোকেও সমালোচনা করা হয়, বলা হয়, অনেকেই বলেন যে রুশো দার্শনিকই ছিলেন না, তাকে কল্পনাবিলাসী হিসাবে দেখা যেতে পারে। কিন্তু তা সত্ত্বেও যত বিতর্কই থাকুক না কেন আমরা রুশোকে কখনোই অস্বীকার করতে পারবো না, কারণ তার এই সোশ্যাল কন্ট্রাক্ট বইতে তিনি যে সামাজিক চুক্তির কথা বলেছেন বা জেনারেল will, সাধারণ ইচ্ছার কথা বলেছেন, সেটাই কিন্তু ভীষণভাবে গ্রাহ্য মত জনগণের দ্বারা এবং ঐতিহাসিকদের দ্বারা, যেখানে মেনে নেওয়া হয় রাষ্ট্র যতদিন জনগণের কল্যাণ করবে বা মঙ্গল করবে ততদিনই জনগণ রাষ্ট্রের প্রতি আনুগত্য দেখাবে। যেই সরকার বা রাষ্ট্র জনগণের থেকে সরে যাবে, জনগণও কিন্তু সেই সরকারের থেকে বা সেই শাসকের থেকে সরে যাবে। এখানেই জন লক এবং জাঁ জাক রুশোর এই রাষ্ট্রচিন্তার একটা বিশাল বড় কৃতিত্ব রয়েছে।